নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শয়ন একাদশী, হরে কৃষ্ণ। একাদশী একাদশীর জন্যে বিভিন্ন রকম ফল নিয়ে চলে আসলাম। আর সে ফলগুলো তৈরি করে নিচ্ছি। তার আগে ঠাকুরের পুজো দিয়ে পুজোর প্রসাদ নিয়েছি সবাই, নিয়ে প্রসাদ সবাই পাওয়ার পরে এবারে বিভিন্ন রকম ফল তৈরি করে নিচ্ছি। ফল তৈরি করে নিয়ে সবাই ফল নেব। আম ছুলে কেটে নিচ্ছি। এবার পেয়ারা পেয়ারা আছে, তারপরে পেয়ারা বানায় নিচ্ছি, পিস করে নিচ্ছি। এখনের পেয়ারা তো পোকা থাকে, এই জন্যে পেয়ারা পিস করে নিচ্ছি, নাহলে দেখা গেল ভিতরে পোকা থাকতে পারে। দেশি পেয়ারা ছোটো ছোটো। একাদশী আজকে ফল আহারের দিন, সবাই ঈশ্বরের নামে একদিন থাকলাম, থেকে ফল আহার করে তারপরে ঈশ্বরের নাম জপ তপ করতে হবে, ঈশ্বরকে বেশি করে স্মরণ করতে হবে আজকের দিনে। ঈশ্বরকে হাজার হাজার ধন্যবাদ জানাই যে আমরা সুস্থভাবে প্রতিটা দিন প্রতিটা দিনে সূর্য ওঠা দেখতে পাচ্ছি, ঘুরে বেড়াতে পারতেছি, চোখেই সব কিছু দেখতে পাই। এটা ঈশ্বরের অশেষ কৃপা। সে আমাদের সুস্থ রেখেছে, তাই আমাদেরও উচিত সৃষ্টিকর্তাকে স্মরণ করা, সে সৃষ্টিকর্তার নাম করা। তার জন্যই আমরা এত ভালো আছি, সুস্থ আছি। এবার এই যে কাঁঠাল তুলে নিচ্ছি, পাকা কাঁঠাল, বিভিন্ন রকম ফল দিয়ে, আর তার ভিতরে কাঁঠালও থাকলো। আর সাথে আছে এই যে বাদাম, কাঁচা বাদাম ছাড়াই এনেছি। আর এই সব ফলগুলো তৈরি করে এনেছি। এই যে ফলের সাজানো রয়েছে একটা প্লেটে, আর এই কাঁঠালগুলো একটা প্লেটে সাজানো আছে।
সাতবার
এবার দেখি তিনটে বাটিতে তিনজনের জন্যে গুছাইয়ে নিই।
হুম।
আমরা তিনজনেই একাদশী করেছি, সব দিনই করি।
আরো আপনি যে আরো ওই
সব প্লেট বাটিতে ফলগুলো সাজাই নিচ্ছি।
এটা জানি। হ্যাঁ,
এবার এক একজনের একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে ফলগুলো
নেবো তাই।
খাওয়া শুরু করলাম। সবাইকে নমস্কার।